আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আর ফারুক IT সলিউশনে চলছে পনেরো বছর পূর্তি উপলক্ষে একটা laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় একশো দশ সিসির হিরো প্যাশনের একটি বাইক, ফ্রিজ, laptop, টেলিভিশন সহ আরও আকর্ষণীয় দশ দশটি উপহার। ফারুক IT solution visit করতে পারেন। আর প্রতিটা laptop এ চলছে ডিসকাউন্ট price. আজকের ভিডিওতে hp এলিট বুক, hp প্রোবুকের বেশ কিছু laptop থাকবে, hp জেড বুকের আগে থেকে ডিসকাউন্ট price থাকবে, কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। এছাড়াও hp এলিট বুক জি সিক্সের কয়েকটা ভেরিয়েন্ট, রাইজেন এবং ইন্টেলের ভেরিয়েন্ট থাকবে খুবই রিজনেবল প্রাইসে। X one Yoga two in one laptop থাকবে। এছাড়াও hp এলিট বুকের G ten Ryzen seven, ZBook series, twelve generation Dell এবং এক্স ওয়ান কার্বনের laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম ভিজিট করে যারা laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতেই hp প্রোবুক সিরিজের ইলেভেন জেনারেশনের একটি laptop, খুবই রিজনেবল price, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। H P ProBook six four zero G eight, Intel Core i five eleven gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। Battery backup fourteen point one F H D I P S panel, clickless, ম্যাকের মতো আপডেট ট্র্যাকপ্যাড, জয়স্টিক বাটন ছাড়া ডলবি সাউন্ড সিস্টেম, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ প্রোবুক সিরিজের জি এইটের মডেল, খুবই রিজনেবল price, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা কালেক্ট করতে পারবেন। hp এলিট বুক সিরিজের eight four zero G six Faruk I T Solution থেকে কেন কিনবেন? এইট ফোর জিরো জি সিক্সের যারা fresh laptop, A plus category laptop collect করতে যাচ্ছেন, ফারুক IT solution একবার হলেও ভিজিট করতে পারেন। ইন্টেল কোর I ফাইভের eight gen V pro series প্রসেসরটা পাবেন eight three six five you, যেটা একদম four point four turbo boost technology প্রসেসরটা পেয়ে যাবেন। সব ধরনের feature, update fingerprint sensor, face লকটা এবং একটি আপডেট একটি ফিচার পেয়ে যাবেন। laptop টিতে আপনি সিম সেলুলার সাপোর্টেড সহ পেয়ে যাবেন। জার্মানি ভেরিয়েন্টের এইট ফোর জিরো জি সিক্সের fresh condition laptop, Intel Core i five eight gen, আট জিবি র্যাম ডিডিআর ফোরের, যেটা আপনি থার্টি টু জিবি থেকে সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন G B gen three N V M E S S D, তিন ঘন্টা plus battery backup, fourteen point one F H D I P S panel, eight four zero G সিক্সের এ প্লাস ক্যাটাগরি laptop, খুব রিজনেবল price, অনলি উনত্রিশ হাজার নশো টাকা কালেক্ট করতে পারবেন। এবং প্রতিটা laptop এর সাথে তিনটা gift, bag, mouse, mouse pad, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং একটা laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop সহ আরও আকর্ষণীয় দশটি উপহার। রিজনেবল প্রাইসে তারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ জি সিক্সের আপডেট একটি ভেরিয়েন্টের laptop, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। H P EliteBook seven three five G six, Ryzen seven pro three thousand seven series, আপনি গুগল করে দেখতে পারেন। Ryzen seven pro three thousand seven সিরিজটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে ইন্টেল I five ten অথবা I seven ten জেনের সাথে কম্পেয়ার করতে পারেন। সাথে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, তিন ঘন্টা plus battery backup, keyboard backlight, fingerprint sensor সহ ফ্রেশ কন্ডিশন laptop, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ল্যান পোর্ট, এইচডিএমআই, ইউএসবি এবং টাইপ সি পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। সেভেন থ্রি ফাইভ জি সিক্সের মডেলটি রাইজেন সেভেন প্রো দিয়ে price থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও Seven four five G six Ryzen seven Pro two G B dedicated graphics card সহ laptop আমাদের কাছে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি একত্রিশ হাজার নয়শো টাকা। hp ZBook firefly workstation পিসের laptop, দাম একটু বেশি হইলেও একটা laptop যারা লং টাইম ইউজ করতে যাচ্ছেন তারা laptop টি চয়েস করতে পারেন। ZBook Firefly fourteen G eight Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন সিরিজের laptop. hp laptop এর ভেতরে কিন্তু দীর্ঘ টাইম ইউজের জন্য জেডবুক ফায়ারফ্লাই পারফেক্ট একটি laptop. ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, Intel Core i five eleven generation সিরিজের laptop, সম্পূর্ণ aluminium body, Dolby sound system, fourteen point one F H D I P S panel, narrow বেজেলের display, officially work, video editing, graphics design, ফ্রিল্যান্সিংয়ের জন্য যারা একটা ভালো laptop চাচ্ছেন তারা laptop টি চয়েস করতে পারেন জেডবুক ফায়ারফ্লাই জি এইটের। ব্যাক সাইডে জেড লোগো, hp লেটেস্ট লোগোটা পেয়ে fresh condition H P ZBook Firefly G এইটের laptop খুবই রিজনেবল price, যেটা পূর্বে price ছিল ফিফটি প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের সাথে অরিজিনাল চার্জার, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং প্রতিটা laptop এর সাথে তিনটা গিফট, ব্যাগ, মাউস। লেনোভোর ভেতরে থিনবুক সিরিজ, চমৎকার কালার, অ্যালুমিনিয়াম বডি।
Mouse pad
যারা রিজনেবল প্রাইসে অটোক্যাড গ্রাফিক্সের জন্য কাজ করবেন, একটু বড় ডিসপ্লে laptop লাগবে, ডিসপ্লেটাও সুন্দর প্লাস ন্যারো বেজেলের, তারা laptop চয়েস করতে পারেন। লেনোভো থিনবুক ফিফটিন এআরই মডেলের একটি laptop, রাইজেন থ্রি প্রসেসর সাথে fifteen point six numeric keyboard সহ ন্যারো বেজেলের এফএইচডি আইপিএস প্যানেল, সাথে আট জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের, যেটা র্যামের স্পিডটা খুবই দুর্দান্ত, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, আরও একটা update feature, two G B dedicated গ্রাফিক্সের সাথে ডুয়াল স্টোরেজ, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, তিন ঘন্টা plus battery backup, clickless trackpad, keyboard backlight, fingerprint sensor, power বাটনের সাথে এবং যথেষ্ট স্লিম আল্ট্রাবুক সিরিজের একটি laptop. এবং laptop টি কিন্তু সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ল্যান পোর্ট, ইউএসবি, এইচডিএমআই এবং টাইপ সি অরিজিনাল চার্জার সহ। থিনবুক ফিফটিন সিরিজের চমৎকার কালারের laptop টি আমাদের কাছে কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেজ করতে পারবেন খুবই রিজনেবল price, যেটা পূর্বের price ছিল thirty seven thirty eight, after ডিসকাউন্টে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন, সাথে অরিজিনাল চার্জার, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ফারুক IT সলিউশনে পনেরো বছর পূর্তি উপলক্ষে একটা laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop, আরও আকর্ষণীয় দশটি উপহার। আর Faruk IT Solution visit করতে শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আর আমাদের পারেন
hp এলিট বুক সিরিজের যারা রেগুলার মডেলের এখন সবচেয়ে popular series eight four zero G eight এবং eight four five G eight আমাদের কাছে full fresh condition A plus ক্যাটাগরির laptop. একটা laptop কিনতে আসলে দশ পিস, বিশ পিস, ত্রিশ পিস দেখে একটা laptop পারচেজ করতে পারবেন। Eight four five G eight Ryzen five pro, ছয়টা কোর, লজিক্যাল প্রসেসর বারোটা, ষোলো এমবি ক্যাশের হাই পারফরমেন্সের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে fresh condition A plus ক্যাটাগরির laptop খুব রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিসকাউন্ট প্রাইসটা জেনে নিতে পারেন।
এছাড়াও
hp এলিট বুক সিরিজের eight four zero G eight Intel Core i five eleven gen, Core i seven eleven gen দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। চোদ্দো ইঞ্চি F H D I P S panel, A plus ক্যাটাগরির laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের আইরিস এক্স গ্রাফিক্স থাকছে আট জিবি গ্রাফিক্স, তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ফুল ফ্রেশ কন্ডিশনে এইট ফোর জিরো জি এইটের laptop price থাকবে চল্লিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট price এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিনটা গিফট অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং প্রতিটি laptop এর সাথে অরিজিনাল চার্জার অ্যাভেলেবল পাবেন।
অনলি
থিঙ্কপ্যাড সিরিজের X one Yoga two in one laptop, SIM cellular supported, সাথে বডির সাথে stylus pen, Intel Core i five eight gen, Core i seven eight gen, কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। I five eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে X one Yoga two in one three sixty convertible laptop, খুব রিজনেবল price থাকবে অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি ভেরিয়েন্টের laptop. এছাড়াও hp এলিটবুক সিরিজের eight four five G ten, Ryzen five Pro seven thousand five series, এটা কিন্তু কম্পেয়ার করলে ইন্টেল কোর I five অথবা Core i seven thirteen gen থেকেও বেটার পারফরমেন্সের একটা laptop পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, বাহান্নশো বাস স্পিডের ডিডিআর ফাইভের, দুশো ছাপ্পান্ন G B gen four N V M E S S D, চার থেকে পাঁচ ঘন্টা plus battery backup, full fresh A plus ক্যাটাগরির laptop, খুব রিজনেবল price অনলি একষট্টি হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়া twelve generation laptop Dell Latitude সিরিজের seven four three zero, Intel Core i five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, in display touch screen, চোদ্দো ইঞ্চি এফএইচডি আইপিএস প্যানেল দিয়ে খুবই রিজনেবল প্রাইসে টুয়েলভ জেনারেশন laptop অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন, খুবই রিজনেবল price. এছাড়াও X one Carbon, Intel Core i ফাইভের এইট জেনারেশন, ওয়ার্ল্ডের ভেতরে সবচেয়ে স্লিম, লাইট ওয়েট, হ্যান্ডি এবং পাতলা একটি laptop. এক্স ওয়ান কার্বনের Intel Core i five eight gen, Core i seven eight gen, Core i five eleven gen, কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন ডলবি সাউন্ড সিস্টেম সহ। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, in display touch screen, i five eight gen, খুবই রিজনেবল price অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও অ্যাপেল খুবই রিজনেবল price অনলি বিশ হাজার পাঁচশো টাকা অ্যাপেল ম্যাকবুক প্রো দু হাজার বারোর মডেল, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অ্যালুমিনিয়াম বডি, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ আমাদের কাছে খুবই রিজনেবল price অনলি বিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এবং প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, পাঁচ বছরের সার্ভিস। ফারুক IT সলিউশনে চলতে কিন্তু প্রতিটা laptop এর ধামাকা অফার এবং ডিসকাউন্ট। পনেরো বছর পূর্তি উপলক্ষে একটা laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop, আরও আকর্ষণীয় দশটি। আর আপনাদের কোনো মডেল কনফিগার চয়েস থাকলে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশান এবং কনফিগার জেনে নিতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।